থেকে 50 বছর আগে মানুষ এগুলো ব্যবহার করছে, বর্তমানে আমরা ব্যবহার করতেছি, ঠিক না?
Yes.
তাহলে আসুন, 1980 দশকে ব্যবহার করে নাই, 2000 সালের দিকে, 24-এর দিকে, তাহলে একটু হিসাব করে দেখুন, বর্তমানে সারা পৃথিবীতে ঘরে ঘরে পরিবারে জনে জনে যে পরিমাণ রোগের হার 2000 সালে আর একটু কম ছিল না বেশি ছিল?
করছে। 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 কম ছিল।
1980 দশকে আরো কম ছিল।
আরো কম ছিল।
তাহলে একই জিনিস বাতাস, খাবার এবং পানি পান করার কারণে 1980 দশকে রোগের হার কম ছিল, এখন রোগের হার বেশি। কারণ কি? কারণ হচ্ছে, আসুন আমরা জানার চেষ্টা করি। আপনারা কি জানার চেষ্টা করবেন?
Yes.
জানার দরকার আছে না?
আছে।
আসুন জানার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে অতিরিক্ত বায়ু দূষণ। আমাদের বাতাস দরকার, দরকার কিনা?
Yes.
অতিরিক্ত বায়ু দূষণ, আজকে আপনি যেখানে যান না কেন, মাঠে হাটে ঘাটে নদীতে সাগরে যেখানে যান না কেন, আজকে বাতাস পরিষ্কার না থাকার কারণে আমাদের অক্সিজেন পরিষ্কার নয়, অক্সিজেনের রাসায়নিক কেমিক্যাল বিদ্যমান, ঠিক কিনা?
Yes.
এখন এই কেমিক্যালগুলো বাতাসের সাথে আপনি আমি নিচ্ছি কিনা?
নিচ্ছি।
তার মানে আমাদের অক্সিজেন আজকে পিওর নাই। Am I right or wrong?
Yes.
আপনি এখন যদি এখান থেকে বের হন, রাস্তা দিয়ে চলতে গেলে গাড়ি আছে না নাই?
আছে।
মাঠে ধুলোবালু আছে নাকি নাই?
আছে।
অক্সিজেনের সাথে এগুলো আমাদের নিচ্ছি কিনা আমরা?
নিচ্ছি।
আমাদের কোনো ফিল্টার আছে ভিতরে?
নাই।
এসির ফিল্টার আছে, গাড়ির ফিল্টার আছে, ঘরের ফিল্টার আছে, আমাদের কোনো ফিল্টার তাহলে এগুলো ঢুকতেছে কিনা?
নাই। Yes.
এই এয়ার পলিউশনের কারণে একজন ব্যক্তির মাথা ব্যথা, নাক জাম হয়ে যাওয়া, কফ হয়ে যাওয়া, অ্যাজমা হওয়া, ক্যান্সার হওয়া, বিভিন্ন ধরনের নানা রকম নানা জটিল প্রবলেমে মানুষ আক্রান্ত হয়। হিসাব করে দেখেন, তাহলে এয়ার পলিউশনের কারণে বাতাস আপনাকে নিতে হবে অক্সিজেনের জন্য, এটা বন্ধ করতে পারবেন না। ফ্রেশ নেন আর পলিউশন নেন, নিতে হবে। এখন ফ্রেশ নিলে তো আলহামদুলিল্লাহ আপনি ফিট, বাট অক্সিজেনে যখন রাসায়নিক কেমিক্যাল পলিউশন আসি যায়, তো মানুষ কোথায় কোথায় কিসের আক্রান্ত, বিষয় ক্লিয়ার?
Yes.
এটা আমাদের ফুসফুস, আমরা অক্সিজেন নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি, ঠিক কি না?
Yes.
এই অক্সিজেন যে নিচ্ছি, এটার সাথে যে দূষিত বালুকণা ঢুকতেছে শরীরে, এগুলো আমাদের ফুসফুসে গিয়ে আমাদের হার্টে অ্যাটাক করে, যার কারণে নানা রকম মানুষ নানান ধরনের প্রবলেমে জর্জরিত হয়ে পড়ে এবং নানা রকম রোগে আক্রান্ত হয়। আর মানুষ কেন অসুস্থ হয় কারণটা বুঝতেছেন?
Yes.
আসুন, দ্বিতীয় নম্বর হচ্ছে পানিতে গুপ্ত ঘাতক। কি বলছে? পানিতে আজকে যেখানে যান না কেন, নদীর পানি, খালের পানি, পুকুরের পানি পর্যন্ত আজকাল এমনকি টিউবওয়েলের পানিতেও আর্সেনিক আর আয়রন বিদ্যমান, ঠিক না?
Yes.
অধিকাংশ নলকূপ আর্সেনিক, যেগুলোতে আর্সেনিক না ওগুলোতে আয়রন আছে, অর্থাৎ মুক্তি নাই। এখন আপনি আর্সেনিক যুক্ত পানি খেলে তো শেষ, লাইফ ড্যামেজ। এখন আয়রনওয়ালা খাইলে পর্যন্ত আপনি বাঁচতে পারবেন না, আপনি সুস্থ থাকতে পারবেন না। আর আপনি কি পানি বন্ধ করবেন?
না।
এই যে এগুলো পত্রিকার রিপোর্ট। এখন এই যে পানির কারণে যে প্রবলেমগুলো হয় সেটা হচ্ছে কলেরা হয়, হেপাটাইটিস বি হয়, ডায়রিয়া হয়, থাইরয়েড হয়। পানি জাতীয় প্রবলেমগুলোর কারণে, because of water disease cause by drinking polluted water, দূষিত পানি পান করার কারণে এই প্রবলেমগুলো মানুষ আক্রান্ত। আজকে দেখেন তো আপনাদের সমাজে, পরিবারে, বাড়িতে, গ্রামে, পরিচিত ভিতরে ডায়রিয়া হয় কিনা?
হয়।
কলেরা হয় কিনা?
হয়।
এই যে প্রবলেমগুলো, হেপাটাইটিস এগুলো হয় কিনা? থাইরয়েড হয় কিনা?
Because of pollution water, because of কি কেমিক্যাল ওয়ালা পানি। তাহলে পানি আপনি পানি ছাড়া কি বাঁচতে পারবেন?
না।
তাহলে পানি নিতে গেলে প্রবলেমগুলো দেখাচ্ছে। 3 নম্বর কি বলছে? খাবারের বিষাক্ত ফরমালিন। দেখেন আজকে খাদ্যে যেখানে যান না কেন, যেদিকে তাকান না কেন, আজকে খাবারে মাছ, মাংস, তরি তরকারি, শাকসবজি থেকে শুরু করে এমন কোনো খাবার উপাদান নাই যেটার ভিতরে আজকে কেমিক্যাল নাই, ফরমালিন নাই। এবার রাইট রং?
Yes.
এই খাবারের কেমিক্যালের কারণে আজকে নানান রকম প্রবলেমে আমরা কিন্তু জর্জরিত হয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা কোনো মানুষ বিষ পান করি না, আমরা কোনো মানুষ জেনে শুনে আমরা কেমিক্যাল নিই না, আমরা খাবারই খেয়ে, আমরা অক্সিজেনই নিই, আমরা পানি পান করি। কিন্তু আজকে তিনটা উপাদান দূষিত হয়ে যাওয়ার কারণে, একটু করে দেখেন, তিনটা উপাদান দূষিত হয়ে যাওয়ার কারণে আজকে জনজনে মানুষ বমি করা, মাথা ব্যথা থেকে শুরু করে diarrhoea, cholera, asthma, gastric, allergy, pressure, diabetes, নানা ক্যান্সার, নানা রকম রোগের নানান মানুষ আক্রান্ত, ঠিক কিনা?
Yes.
এমন এমন প্রবাসীরা আছেন, এমন এমন প্রবাসীরা আছেন ভাত খাওয়ার চেয়েও, খাবার খাওয়ার চেয়েও ওষুধ বেশি খেতে হয়।
Yes.
এমন এমন পরিবার আছেন আমাদের সাথে, আমাদের স্পেশালি এশিয়ান কান্ট্রিগুলোতে, যাদের পুরো মাসের সংসার খরচ অত না, ওষুধ খরচ আরো বেশি, ঠিক কিনা?
Yes.
Yes.
এমনকি এখন তো মানুষ এক দেশ থেকে অন্য দেশে যায় ট্রিটমেন্ট করতে গিয়ে, নিজ দেশে কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না, ঠিক কিনা?
ঠিক।
Yes.
এবং এছাড়াও কোলন জাতীয় প্রবলেম, অশ্ব, ভগন্দর, নানা রকম মানুষ রোগ আক্রান্ত একমাত্র because of এই তিনটি উপাদান, বাতাস, খাবার এবং পানির কারণে। এখন আপনি কি এই তিনটা বন্ধ করতে পারবেন?
না।
না।
তাহলে এই তিনটা বন্ধ তো করতে পারবেন না, আবার এই তিনটা ছাড়তেও পারবেন না, বন্ধ করতে পারবেন না, ছাড়তেও পারবেন না।
পারবো না।
মানে বন্ধ করা ছাড়া তো একই কথা, কারণ আপনি নিতেও পারবেন না, কারণ নিতে গেলে আপনাকে এই প্রবলেমগুলো আক্রান্ত হচ্ছে। তাহলে একদিকে খাদ্যে অর্থাৎ আমাদের বেঁচে থাকার যে উপাদান, এটা বিষাক্ত কেমিক্যাল আক্রান্ত হয়ে গেছে, ঠিক কিনা?
Yes.
যার কারণে ওই কেমিক্যাল আমরা আক্রান্ত হয়ে আমরা অসুস্থ হই। আপনাকে একমত?
Yes.
Yes.
আসুন, এই হচ্ছে একটা দিক। দ্বিতীয় দিক কি বলছে খেয়াল করেন, বর্তমান মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান, স্পেশালি আমাদের দেশের কথা যদি আমরা বলি, মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান টোটালি বিজনেসে পরিণত হয়েছে, ঠিক কিনা?
Yes.
Yes.
আপনি ডাক্তারের কাছে গেলে, আপনি একজন অসুস্থ রোগী ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার চেক আপ করে আপনাকে বলতে পারবেন না আপনি কি জন্য গেছেন, আপনাকে জিজ্ঞেস করে ভাই আপনি কি জন্য আসছেন, প্রবলেম কি, ঠিক কিনা?
Mm.
এরপরও পায়খানা, প্রস্রাব, রক্ত, ডায়াবেটিস, কোলেস্টেরল, সুগার থেকে নানা রকম রোগগুলো, প্রবলেমগুলো মাইফিয়া আগে পরীক্ষা দেয়, যেগুলো সব রিপোর্ট নিয়ে আসেন। Am I right or wrong?
Yes.
Yes.
Report আনার পরও অনেকে বলছে করে আপনার তো কিছু নাই, অত সে অসুস্থ ডাক্তার কাছে গেছে। Am I right? অসংখ্য উদাহরণ, অসংখ্য উদাহরণ। শুধু এটা নয়, বর্তমান মেডিকেল যে রিপ্রেজেন্টেটিভ, এই ভদ্রলোকদের কারণে আমাদের দেশে চিকিৎসা সেবা ব্যাহত, কারণ টোটালি বিজনেসে পরিণত হয়েছে, টোটালি বিজনেস।
Yes.
তাহলে একদিকে খাবারের প্রবলেম, বেঁচে থাকার উপাদান, অন্যদিকে আপনি যে অসুস্থ হচ্ছেন, যার কাছে যাবেন ভরসা করে ওই ব্যক্তিরই কোথায়, আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন ব্যবসায়ীর হাতে যাচ্ছেন। আজকে যদি আপনি একজন ডাক্তার কাছে যান, খেয়াল করেন, আপনাদের একটা হাত কেটে যায়, ডাক্তার কিছু যায় আসে,
না।
একটা চোখ নষ্ট হলে, এখন তো ওই পায়ের প্রবলেম লাগলে কিডনি কেটে রেখে দেয়।
না। হুম।
Am I right or wrong?
Yes.
Yes.
বাস্তবতা ওপেন সিক্রেট, আমরা পত্র পত্রিকা দেখতেছি, এক প্রবলেম গেলে আর এক প্রবলেম লাইফে শেষ হয়ে যায়। কত ছোট ছোট বাচ্চাদেরকে দেখলাম রেখে দিতে পত্রিকা আসতেছে, কোনো বিচার আচার কোনো কিছু নাই। এবার রাইট রং?
Right.
আপনারা একমত কিনা?
Yes.
তাহলে আসুন, একদিকে আমাদের বেঁচে থাকার যে উপাদান সেটা আজকে কেমিক্যালে ভরপুর, অন্যদিকে বর্তমানে চিকিৎসা ব্যবস্থা একটি ব্যবসাতে পরিণত হওয়ার কারণে আমরা প্রপার ট্রিটমেন্ট কিন্তু পাচ্ছি না। এমন রাইট রং?
Right.
আমরা প্রপার ট্রিটমেন্ট টোটালি পাচ্ছি না। এই টোটালি না পাওয়ার কারণে আজকে দেখেন এর ফলশ্রুতিতে ঘরে ঘরে জনতার মানুষ gastric, allergy, blood pressure, diabetes, arsenic, liver, cancer, kidney, নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে না মানুষ। এই যে প্রবলেমগুলো দেখতেছেন, এই প্রবলেমগুলো because of chemical, because of system. কারণ আপনি এই সিস্টেম থেকে বেরোতে পারবেন?
না।
খাবারের উপরে যে বাস্তুসংস্থান, খাবারের উপরে আমাদের কোনো কন্ট্রোল আছে? আমরা করতে পারবো? বাতাসে আমাদের কন্ট্রোল আছে?
নাই।
পানিতে কন্ট্রোল আছে? তাহলে আমরা ওখানে আমাদের কোনো কিছু আমাদের কন্ট্রোল নাই। ইভেন মেডিকেল সায়েন্সেও, চিকিৎসা বিজ্ঞানও আমাদের কন্ট্রোল নাই। তাহলে আমাদের উপায় কি বেঁচে থাকা? আজকে দেখুন তো এই ধরনের রোগীগুলো আপনাদের আশেপাশে আছে কিনা?
আছে।
আছে কিনা?
আছে।
তাহলে এই মানুষগুলো কি একসময় সুস্থ ছিল না?
ছিল।
Yes.
Sure?
Yes.
তাহলে আজকে আপনি সুস্থ আছেন, এটা মনে করেন না যে আপনার এই প্রবলেমগুলো কিন্তু হবে না।
একটার মাথাতে হেডে উঠছে আমার মনে আছে।
মানুষ রক্তে মাংসে ভরা প্রাণী, কোনো ইট বালু আর কংক্রিট দিয়ে তৈরি হয়নি। ভাইজান দরজা লাগাই দিন।
Yes.
So এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কেন হয়, কিভাবে আমরা ফেস করতে, বিষয় ক্লিয়ার?
Yes.
তাহলে এখান থেকে এখন আসুন মুক্তির উপায় আছে কিনা, আমরা কিভাবে সার্ভাইভ করবো, আমরা কিভাবে থাকবো, এখান থেকে মুক্তির উপায় কই, পথ কই, পথ খোঁজার দরকার আছে না?
Yes.
এই ঠিক এই অবস্থায় আপনাকে আমি বলতে চাই যে আমরা কিভাবে বেঁচে থাকবো, সার্ভাইভ কিভাবে করবো। আপনি যদি সার্ভাইভ করতে হয় আপনাকে সার্ভিস করতে হবে। যেমন একটি গাড়ি কিছুদিন পর পর সার্ভিস করতে হয়, ঠিক কিনা?
Yes.
আমরা ঘুমানোর সময় যখন ঘুম থেকে উঠি বিছানা গোছাই না, that service. একটি টেবিল আমরা পরিষ্কার করি, করি কিনা?
Yes.
That service. AC service করে কিনা? বিমান সার্ভিস করে কিনা?
Yes.
যত কিছু আছে সব কিছু সার্ভিস করে, আমরাও করি, তবে আমরা ভুল জায়গায় সার্ভিস করি। কেমন জানতে চান?
Yes.
আচ্ছা, গোসলের সাবান ব্যবহার করেন না কে কে?
সবাই।
সবাই করে।
সবাই।
কেন করেন?
পরিষ্কার জন্য।
কি পরিষ্কার করার জন্য? এত ময়লা কই আসে আপনার?
শরীর।
কি পরিষ্কার করার জন্য বলেন শুনি। ময়লা শরীরের বাইরে যে ধুলোবালু বসছে ওটা পরিষ্কার করার জন্য সাবান ব্যবহার করি, ঠিক কিনা?
Yes.
আচ্ছা, আমরা যে এই যে দেখলেন খাবারের সাথে, বাতাসের সাথে, পানির সাথে যে ময়লাগুলো শরীরের ভিতরে ঢুকছে, ওগুলো কোনো পরিষ্কার করছেন?
না।
এখন বলেন বাইরে দরকার না ভিতরে দরকার?
ভিতরে।
ভিতরে।
আমরা করি কোনটা?
বাইরে।
বাইরে।
মানে রংটা করি, যেটা না করলে আমার চলবে সেটাই করি।
হুম।
এমন একটা রং।
Right.
আর যেটা না করলে চলবে না ওদিকে আমাদের মনোযোগ না থাকায় আমরা অসুস্থ হই, অবশেষে ডক্টরের শরণাপন্ন ওষুধ খাই, আবার বারবার প্রবলেম কন্টিনিউ চলতে থাকে। বিষয় ক্লিয়ার? তাহলে আজকে আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে গেলাম, বেঁচে থাকার জন্য আমাদের সবার আগে জরুরি সার্ভিস করা ভিতরের অর্গানগুলো, আমার হার্ট, আমার লিভার, আমার কিডনি, আমার ডাইজেস্টিভ সিস্টেম, আমার ব্রেন, আমার অর্গানগুলো, ভিতরে যে মেইন অর্গানগুলো, ওগুলোই দরকার সার্ভিস করা, ঠিক না?
Yes. Yes.
এখন বলেন ওগুলো সার্ভিস করার কোনো উপায় আপনার কাছে কিংবা মেডিকেল সায়েন্সে আছে কিনা?
নাই।
নাই, নাই।
নাই।
আপনি অসুস্থ হবেন যে কারণে, গ্যাস্ট্রিকের অসুস্থ হলে গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে ডক্টরে দিবে, অ্যালার্জির অসুস্থ হলে অ্যালার্জির ওষুধ আপনাকে দিবে, কিন্তু আপনাকে আপনার বডি সার্ভিস করার জন্য, ক্লিন করার জন্য আপনাকে সাবানের মতো কোনো উপাদান ভিতরে দেওয়ার জন্য দিবে না, নাই সেটা। বিষয় ক্লিয়ার?
Yes.
তাহলে আমরা কিভাবে সার্ভাইভ করব খেয়াল করেন, এই যে আমাদের শরীরটা, হিউম্যান বডি, এটাই তো না প্রত্যেকের শরীরে, নাকি ভিন্ন কিছু আছে?
Yes. না, এটাই।
আমরা এখানে যতজন আছে আমি সহ সবার শরীর তো এটাই,
এটাই।
Yes.
Am I right?
Right.
তাহলে এটা কিন্তু কোনো ইট বালু আর কনক্রিট দিয়ে তৈরি না, পানি, রক্ত, মাংস দিয়ে তৈরি আমাদের শরীরটা।
হুম।
এই শরীরটা দূষিত হচ্ছে টক্সিন, বিষ এবং ইমব্যালেন্স আমাদের বডির কারণে।
হুম।
টক্সিনের কারণে আমাদের ভিতরেরটা ক্ষতি হয়, ইমব্যালেন্স আমাদের বাইরে ক্ষতি হয়। ইমব্যালেন্সটা কি? আমরা পর্যাপ্ত পরিমাণ ঘুমাই না, ফিজিক্যাল এক্সারসাইজ করি না, আমাদের স্ট্রেস, মানসিক অশান্তি, এয়ার পলিউশন, রেডিকেল, দূষিত পানি এবং কেমিক্যাল ড্রাগস, অনেকে সিগারেট পান করি, অনেকে মদ পান করি, অনেকে কোল্ড ড্রিঙ্কস পান করি, নানা জাতীয় প্রবলেমগুলোর কারণে আমরা কিন্তু ভিতরে এবং বাইরে উভয় দিকে আমরা অসুস্থ হয়ে পড়ি, ঠিক কিনা?
Yes.
Yes.
তো এখান থেকে খেয়াল করেন, the human body বলছে মানব দেহটা লাইক এ কার, একটা গাড়ির মতো, এটা মেইনটেনেন্স দরকার আছে এটার। বিষয় ক্লিয়ার?
Yes.
কি বলছে? The body is consisted of bundle of cell. আমাদের শরীরগুলো সেল দিয়ে তৈরি। যেরকম একটি দেওয়াল তৈরি হয় ইটের পরে ইট গাঁথনা গাঁথনি, ইটগুলো হচ্ছে দেওয়ালের সেল। বিষয় ক্লিয়ার?
Yes.
ঠিক আমাদের শরীরটাও এরকম সেল দিয়ে তৈরি। বুঝতেছেন আপনারা?
Yes.
Yes.
Good morning.
Good morning.
Very good. এবার কি বলছে দেখেন, the body is fighting against the garbage. এই যে আমাদের খাবারের সাথে, পানির সাথে, বাতাসের সাথে যে পরিমাণ কেমিক্যালগুলো আমরা নিয়েছি, ওগুলো তো গার্বেজ না? এই যে আমরা খাবার খাই, উচ্ছিষ্টগুলো আমরা ফেলে দিই না, গার্বেজ তো না, ডাস্টবিনে ফেলে দিত না?
Yeah.
Yes.
Yeah.
তো আমাদের শরীরে যে কেমিক্যালগুলো ঢুকছে, দেখেন আপনি খাবার খেয়েছেন, খাবারের সাথে কেমিক্যাল আসে না?
আছে।
আছে।
খাবার হজম হয়ে গেছে, কেমিক্যাল হজম হয়?
না।
কেমিক্যালগুলো আপনার শরীরে, আমার শরীরে বিদ্যমান থেকে যায়, এগুলো হচ্ছে গার্বেজ। এই শরীরে কেমিক্যালের সাথে ফাইট করে, ফাইট করে, ফাইট করে, যখন কেমিক্যালের মাত্রা বেড়ে যায়, মাত্রা বেড়ে যায়, আমরা তো এগুলো ক্লিন করি না, ঠিক কি না?
Yes.
Yes.
তখন একটা রোগ আকারে বাইরে প্রকাশ পায়। রোগ কিন্তু একদিনে ধরা খায় না।
হুম।
ক্যান্সার কেউ একদিনে বলতে পারে যে ওনার ক্যান্সার হয়েছে, অনেকে তো তৃতীয় স্টেজের ধরা খায়, যেমন থার্ড স্টেজ ক্যান্সার, আর কোনো অ্যান্সার নাই, ঠিক কি না?
Yes.
তো রোগ গ্যাস্ট্রিক বলেন, অ্যালার্জি বলেন, প্রেশার বলেন, ডায়াবেটিস বলেন, এগুলো কিন্তু একদিনে আপনাকে আমাকে বুঝতেও পারবো না, আমরা বুঝতে পারি না, একদিনে বোঝা সম্ভব না, ঠিক না?
Yes.
তাহলে আসুন, এই যে বডিটা, এটা আমাদের যে বডি, এটা আমাদের এই কেমিক্যালের সাথে ফাইট করে, এটা মুখে বলতে পারে না। বিষয় ক্লিয়ার? এটা বলছে the body Can not talk to us, need support.
Yes.
শরীরের সাপোর্ট দরকার, কিন্তু তার তো জবান নাই, তার তো মুখ নাই, আপনাকে বুঝতে হবে। এই যে একটা গাড়ি যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার আগে আমরা অনেক সময় ইঙ্গিত বুঝি যে এই প্রবলেমটা, কিন্তু সে মুখে বলতে পারে না। যে আমাদের শরীর আমরা অসুস্থ হই, এর আগে আমাদেরকে জ্বর, কফ, নানামুখী আমাদের সাইন দেয়, কিন্তু আমরা এটা গুরুত্ব না দেওয়ার কারণে আমরা নানামুখী সমস্যা জর্জরিত হয়ে যাই। সো আপনার বডি কথা বলতে না পারলেও আপনার বিবেক যেন কথা বলে যে আপনার মেনটেন্যান্স দরকার আছে। এই বডিকে আপনি যা দিবেন, বডি আপনাকে তাই ফেরত দিবে।
Yes.
মদ খাইলে মদের রেজাল্ট দিবে, মধু খাইলে মধুর রেজাল্ট দিবে। কোনটি খাবেন ডিসিশন এজ your. বিষয় ক্লিয়ার?
Yes.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতও তৈরি করেছেন, জাহান্নামও তৈরি করেছেন। বলছেন কোন পথে তুমি যাবা, এই পথে গেলে জান্নাত আর এই পথে গেলে জাহান্নাম। আমি সব মেনশন করেছি, বাট সিদ্ধান্ত নিবা তুমি, তুমি কোথায় যাবা, ঠিক কি না?
Yes.
So same আপনার বডিকে আপনি কি দিবেন? নিজের কষ্ট টাকা থেকে আপনি কি সিগারেট আর মদ আর কেমিক্যাল প্রোডাক্ট দিবেন, না ন্যাচারাল চিজ দিবেন? Decision is absolutely you. বিষয় Clear?
Yes. Yes.
So আমরা তাহলে সারভাইভ কিভাবে করব এই বিষয়টা আমরা আজকে ক্লিয়ার হবো। Dxn আপনাকে বলতেছে welcome to Dxn। কেন welcome to DXN? Because ensure your good health. আপনি Dxn আসেন আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য। আপনি কি আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করতে চান?
Yes. Yes.
তাহলে আজকে আমরা জানবো কিভাবে নিশ্চিত হয়। এখানে বলছে welcome to DXN for your healthy lifestyle. Healthy life হচ্ছে হ্যাপি লাইফ। আপনি যদি সুস্বাস্থ্য থাকেন, বেঁচে থাকার জন্য আপনার পকেটে পর্যাপ্ত টাকা থাকে, আলহামদুলিল্লাহ, বাড়ি গাড়ি দরকার নাই। এবার রাইট রং, কোটিপতি হওয়ার দরকার নাই।
Yes.
মাস শেষে একটা হ্যান্ডসাম ইনকাম আসলে এবং আপনি যদি সুস্থ থাকতে পারেন, ভালো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, খালাস আলহামদুলিল্লাহ, ঠিক না?
Yes.
তো Dxn আপনাকে বলতেছে welcome to DXN, ensure সুনিশ্চিত করতেন আপনার সুস্বাস্থ্য, আপনার গুড হেলথ। আপনার কি চান সেটা?
Yes.
Sure?
Yes.
এই কেমিক্যাল বিশ্বে চতুর্দিকে কেমিক্যাল, যেখানে যান না কেন কেমিক্যাল। যদি একবার অসুস্থ হয়ে যান, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি খাবারও খাইতে পারবেন না, ওষুধ তো খাইবেনই না, খাবারও খাইতে পারবেন না, ঠিক না?
Yes.
Doctor আপনার লিখিত দিবে যে আপনি এটা এটা খাবেন, এটা এটা খাবেন না। Am I right or wrong?
Yes, right. Yes. Right.
ভাই যদি দ্বিমতন বলবেন যে সাইদ ভাই আপনি ভুল বলছেন, ঠিক না?
না না, right. Yes.
তাহলে আসুন, আপনার সুস্বাস্থ্যের দায়িত্ব আমাকে নিতে হবে নাকি?
Yes. আমাকে নিতে হবে, Yes.
আপনাকে নিতে হবে। মন কোথায় আছে ভাই? আপনার সুস্বাস্থ্যের দায়িত্ব আপনাকে নিতে হবে, আমারটা দায়িত্ব আমাকে নিতে হবে। আমি মাগরিবের নামাজটা পড়ে এসে মাশরুম আর মনে দিয়ে মিক্স করে খাইছি, কে দেখছেন? এখানে অফিসে বানাইছি, আজকে সকালে খাওয়া হয় নাই, আপনারা দেখছেন? আজকে সকালে খাওয়া হয় নাই, সন্ধ্যা খেয়ে নিছি। এটা অত্যন্ত দরকার। কেন দরকার? এখন আসুন, Dxn আপনাকে welcome জানাচ্ছে কিসের জন্য? আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য। বিষয় ক্লিয়ার?
Yes.
আসুন, সলিউশন দিচ্ছে আমাদেরকে Dxn কিভাবে, একটু খেয়াল করেন। বৃষ্টি হলে ব্যাংকের ছাতা ওঠে না?
Yes.
আচ্ছা, কার কার এলাকায় বৃষ্টি হয় না?
সবাই হয়। এখন তো মরুভূমিতে হয়, ঠিক না? আসেন, বৃষ্টি হইলে রান্নাঘরের পিছনে, গোয়াল ঘরে, পুকুর ঘাটে, বাগিচায়, একটু বন জঙ্গলে ব্যাঙের ছাতা জন্মায় না?
জন্মায়।
কারা কারা দেখছেন?
দেখছি আমরা সবাই।
মোটামুটি আমরা যারা গ্রামে বড় হয়েছি সবাই দেখছি। শহর তো এখন আলাদা, শহরও দেখা যায়, বিল্ডিং এর চিপে চাপে দেখা যায় মাঝে, ঠিক না?
Yeah.
তো এই যে ব্যাঙের ছাতা, এ ভদ্রলোক ডক্টর লিম সিউজিন, ওনার এই ছবি এখানে আছে, একটা তালি ওনার জন্য। উনি একজন সায়েন্টিস্ট, উনি একজন ডক্টর, উনি একজন মিলেনিয়াম অ্যাওয়ার্ড প্রাপ্ত ব্যক্তি, হাই প্রফেশনাল হাই কোয়ালিটি ব্যক্তি। বিষয় ক্লিয়ার?
Yes.
উনি ওনার জীবন থেকে একটা দুটো দিন না, 10টি বছর তিনি তার জীবন থেকে ব্যয় করেছেন এই ব্যাঙের ছাতা রিসার্চ করতে করতে। যে চাইনিজ, জাপানিজ, কোরিয়ানরা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় তারা একটু সুস্থতার হার বেশি, তারা 60 বছর, 70 বছর, 80 বছর বয়সে ইয়াং এনার্জেটিক থাকে, ঠিক না?
Yes.
তো তাদের এই এনার্জি থাকার রহস্যটা কোথায়? এই ভদ্রলোক উনি একজন চাইনিজ, বিষয় ক্লিয়ার?
Yes.
উনি ওনার ডাক্তারের জীবন থেকে ডাইরেক্ট চেম্বার নিয়ে কম্পাউন্ডারে বসে যান নাই, উনি তার জীবন থেকে 10টি বছর ব্যয় করেছেন এই ব্যাঙের ছাতার ভিতরে কি আছে নেয়ামত খুঁজে বের করার জন্য। তিনি দেখেন 38,000 প্রজাতির মাশরুম রিসার্চ শেষ করেছেন। আমরা কিন্তু দুই চারটা নামও কিন্তু জানি না। শেষ করেছেন কতগুলো?
38,000।
38,000 রিসার্চ করছেন, একটা দুইটা না, হাজার হাজার মাশরুম রিসার্চ করেছেন তার জীবন থেকে 10টি মূল্যবান বছর ব্যয় করে। বিষয় ক্লিয়ার ভাই জানারা?
Yes.
তাহলে এটা কি, এই যে ব্যাঙের ছাতা, এটা কি কোনো ফার্মাসিতে বানাইছে?
না।
না।
ন্যাচারাল না?
ন্যাচারাল।
এই আল্লাহ প্রদত্ত নেয়ামতের ভিতরে কি আছে তিনি এই জন্য রিসার্চ করেছেন। দেখেন 36,000 পয়জন মাশরুম, খেয়াল করেন। এই যে আমরা গ্রামে মাশরুম পাইছি, ধরলো অনেক হাত চুলকাইতো না, অনেকে মানা করতো, ওই যে ব্যাঙের ছাতা ধরিস না হাত চুলকাইবো, ওগুলো বিষ আছে সবগুলো তো অর্থাৎ 38 থেকে 36 যদি বিষ হয়, তার মানে প্রতি 38টার মধ্যে 36টা বিষ, সাধারণ বিষয় না।
হ্যাঁ। চুলকাইতো। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে বাকি থাকে কত?
2000।
2000।
এই 2000 মাশরুম হচ্ছে খাওয়ার উপযোগী, বুঝেন? 2000 মাশরুম কি খাওয়ার উপযোগী?
ইয়ে খাবার উপযোগী।
এটা মানুষের সেলের সাথে, মানব দেহের সাথে এগুলা এই 2000 সুইটেবল, সাস্টেনেবল, এটা স্যুট করে।
সম্পর্ক।
বিষয় ক্লিয়ার?
ইয়ে
এই 2000 মাশরুমের ভিতরে এখন আমরা বাজারে মাশরুম দেখি না, বিভিন্ন মার্কেটে মাশরুম দেখি না, এতগুলো 8 টাকা 10 টাকা।
ঠিক। হ্যাঁ হ্যাঁ।
এই 2000 মাশরুমের মধ্যে ওগুলো একটা। বিষয় ক্লিয়ার? এ ডক্টর লিম 2000 থেকে রিসার্চ করে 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 200 মাশরুম পেয়েছেন যেগুলোতে মেডিসিনাল ভ্যালু আছে। কি আছে?
Medicinal value.
Medicinal value.
ঔষধি গুণ আছে, ওষুধ না, ওষুধি গুণ।
গুণ আছে।
ঠিক তেমনই এই 200 মাশরুম থেকে 6টি মাশরুম পেয়েছেন। খেয়াল করেন, এই 6টি মাশরুম যেগুলোর ভিতরে থেরাপিউটিক ভ্যালু আছে, মানে ঔষধের গুণাবলীর পাশাপাশি ভেষজ গুণাবলী।
তাই না?
বিষয় ক্লিয়ার?
হ্যাঁ। Yeah.
আমাদের দেশে কচু শাক, আদাকুনি পাতা, থানকুনি পাতা, গাছ ধনিয়া, বিভিন্ন ধরনের উদ্ভিদ আছে না ন্যাচারাল আমরা খাই।
Yes.
এই যে ছোটবেলায় খেলতাম ফুটবল, ক্রিকেট খেলতাম, কেটে যেত, ছিঁড়ে যেত, একটু লাগা দিলে ভালো যেত। Am I right?
Yeah.
That's therapeutic value. এটাকে বলে ভেষজ গুণাবলী সমৃদ্ধ। এগুলোর জন্য ডাক্তার কবিরাজের দরকার নাই। Am I right wrong?
তো সো এই যে ফল ফ্রুট, এত রকমের ফল, এত রকমের ভিটামিন, এগুলোর ভিতরে ওষুধের গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, ঠিক না? তো এই মাশরুমের ভিতরে 6টি মাশরুম পেয়েছেন যেগুলোর ভিতরে থেরাপিউটিক ভ্যালু আছে। আর বলছে কি, all six combine together to make Dxn range of product. Dxn product তৈরি হয় মূলত এই 6টি প্রোডাক্টকে কম্বাইন করে। বিষয় বুঝতেছেন?
Yes.
আসুন, এই 6টি প্রোডাক্টের ভিতরে কি আছে? একদিকে মেডিসিনাল ভ্যালু, অন্যদিকে থেরাপি, অর্থাৎ মেডিসিনাল এন্ড থেরাপিউটিক ভ্যালু, ওষুধের গুণ এবং ভেষজ গুণাবলী দুটোই বিদ্যমান এই 6টি মাশরুমের ভিতরে। বিষয়টা ক্লিয়ার? আসুন, এই 6টি মাশরুম খেয়াল করেন, এই 6টি মাশরুম থেকে Doctor Lim Seojin tissue culture system তৈরি করে একটি মাশরুম তৈরি করেছেন, যেটাকে বলে কিং অফ হার্ব। কেন বলে কিং অফ হার্ব একটু খেয়াল করেন। এই মাশরুমকে বলা হয় king of nature best gift from mankind, মানব জাতির জন্য প্রকৃতির দুষ্প্রাপ্য উপহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিষয় clear? The new ray of hope, বেঁচে থাকার নতুন রশ্মি মানুষের জন্য এই মাশরুম। এবং এই